হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণির ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ নবম অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো 9.1 পেজ নং 184 পৃষ্ঠার কিছু 6 নাম্বারে দেখো অঙ্কগুলা। এই অঙ্কগুলো দেখো 6-এর কতে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তো বাম পক্ষতে দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A equal to তোমাকে ওয়ানটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমি এখানে লিখতেছি, বাম পক্ষকে আমরা জানো তো যে লেফট হ্যান্ড সাইড লেখা যায়, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A. তোমরা যদি সূত্র শিখে থাকো তাহলে কিন্তু জানো যে 1 by sec square A সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এ প্লাস এবং 1 by cosec square A সমান আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ। আর আমরা sine square A plus cos square A সমান কিন্তু সূত্র থেকেই জানি যে 1। তাহলে সহজভাবেই রাইট হ্যান্ড সাইড তোমার প্রমাণ করে হয়ে গেল। এবার খতে খ লেফট হ্যান্ড সাইডটা বলা আছে 1 by cos square A minus 1 by cot square A. তাহলে একইভাবে তোমরা সূত্র ফেলতে পারবা, 1 বাই কস স্কোয়ার এ সমান হচ্ছে সেক স্কোয়ার এ আর minus 1 by cot square A সমান হচ্ছে ট্যান স্কোয়ার এ। তাহলে sec square minus tan square A সমান 1 সমান রাইট হ্যান্ড সাইড। তারপর দেখো গ নংয়ে বলা আছে left hand side equal 1 by sine square A minus 1 by tan square A. তাহলে আবার একইভাবে সূত্র ফেলো, 1 by sine square A সমান আমরা লিখতে পারি cosec square A minus 1 by tan স্কোয়ারের সমান এ হচ্ছে কট স্কোয়ার এ, তাহলে এটাও 1 হবে equal to right hand side. এই 6 নম্বর অঙ্কগুলো তুলনামূলকভাবে একটু সহজই। এবার আসো সাতে, সাতও একইভাবে বাম পক্ষ ডান পক্ষ দেওয়া আছে, এখানেও আমরা তিনটা ম্যাথ আছে, এগুলো আমরা একটু সলিউশন করার চেষ্টা করি। তাহলে দেখো সাতের কতে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে sine A by cosec A plus cos A by sec A. দেখো আমরা কিন্তু এখানে উপরে সাইন এ রেখে দিব আর নিচে কসেক এ সমান কিন্তু আমরা sine A 1 by sine A লিখতে পারি, প্লাস এখানেও একইভাবে উপরে কস এ লিখে দিব আর সেক এ সমান নিচে হচ্ছে 1 বাই কস এ। তাহলে এটা দেখো এই যে ভাগ চিহ্ন যেটা মেইন ডিভাইডেড চিহ্ন যেটা, এই চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করব। তাহলে গুণ চিহ্ন করলে আমরা জানি যে পরের ভগ্নাংশটার ক্ষেত্রে লব হর হয়ে যায় এবং হর লব হয়ে যায়, এবং উপরের ক্ষেত্রে কিন্তু সেম থাকে, যা আছে তাই থাকবে। তাহলে উপরে সাইন এ ইন্টু আর এটা উপরে সাইন এ চলে যাবে আর নিচে 1 প্লাস এটাও একইভাবে কস এ ইন্টু cos A by 1 হবে। তাহলে দেখো এই সাইনে কিন্তু উপরে, তাহলে এইটাও উপরে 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 গুণ করলে সাইনে সাইনে গুণ করলে হয় সাইন স্কোয়ারে, এখানে প্লাস আছে প্লাস দিলাম, আর কসে কসে গুণ করলে হয় কস স্কোয়ারে। তো বর্গের সূত্র থেকে আমরা জানি যে sine square plus cos square equal to 1, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তারপর দেখো খ নংয়ে বলা হচ্ছে left hand side equal sec A by cos A minus tan A by cot A। তাহলে আমরা ওই যে উপরে sec এ সমান 1 বাই cos এ লিখলাম আর নিচে cos এ ঠিক রাখলাম, মাইনাস উপরে tan সমান আমরা sin A by cos এ লিখব এবং নিচে cot এ সমান লিখব cos A by sin A। তাহলে দেখো এটা যদি উল্টে যায় তাহলে কিন্তু হবে 1 by cos A into 1 by cos A, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, আর এটা যদি উল্টাও তাহলে হবে sin A by cos A, এই যে ভাগ চিহ্ন এটাকে আমরা গুণ করলাম এবং এই ক্ষেত্রে sin A উপরে চলে যাবে এবং নিচে আসবে cos A। তাহলে দেখো এখানে cos A cos A গুণ করলে নিচে হবে 1 by cos square A minus, এখানে উপরে যদি sin A sin A গুণ করো তাহলে পাবা sin square A, আর নিচে cos A cos A গুণ করলে পাবা cos square A। এবার যদি তোমরা লসাগু নাও, লসাগু যাবে হচ্ছে cos square A, তাহলে উপরে থাকবে এখানে 1 মাইনাস sin square A। তো আমরা জানি যে 1 মাইনাস sin square A সমান cos square A আর নিচে cos square A, তো কাটাটি গিয়ে 1 আসে। এটা অন্যভাবেও করা যাবে, আসলে ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমরা একাধিক নিয়মে সলিউশন দিতে পারবা। তোমরা যদি এই কসকেই স্যাকে নিয়ে যাও এবং এই কটকেই যদি টেনে নিয়ে যাও তাহলে কিন্তু বর্গের সূত্র ফেলে তোমরা ইজিলি 1 প্রমাণ করে ফেলতে পারবে। তারপর দেখো গণং, গতে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A। তাহলে এখানে দেখো 1 প্রমাণ করতে হবে, তাহলে আমরা এখানে 1 by 1 plus sine square রেখে দিব, প্লাস এখানে 1 বাই 1 প্লাস এই কসেক স্কোয়ার একে আমরা 1 বাই সাইন স্কোয়ারে করতে পারবো। মোট কথা হচ্ছে তোমরা চেষ্টা করবা সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতকে একটা ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে আসার জন্য, তাহলে অঙ্কগুলো মিলাতে সহজ হয়ে যাবে। তাহলে এখানে 1 by 1 plus sine square A plus এখানে যদি নিচে লসাগু নাও তাহলে হবে সাইন স্কোয়ার এ, সাইন স্কোয়ারের লসাগু নিলে এখানে পাবা sine square A plus 1 এবং উপরে আছে 1, তাহলে এটা 1 by 1 plus sine square A into এটা যদি উল্টিয়ে দাও তাহলে 1 ইন্টু সাইন স্কোয়ারের উপরে চলে যাবে এবং নিচে আসবে sine square A plus 1।
তারপর দেখো, দুঃখিত, এখানে আসলে প্লাস চিহ্ন আছে। তাহলে এবার দেখো এখানে সাইন স্কোয়ারে প্লাস ওয়ান যে কথা, এখানে কিন্তু ওয়ান প্লাস সাইন স্কোয়ারে একই কথা। তাহলে আমরা ওয়ান প্লাস সাইন স্কোয়ারে কিন্তু লসাগু নিতে পারি। লসাগু এখান থেকে তুমি ওয়ান পাবা, মাঝখানে প্লাস আছে প্লাস দিব, আর এখান থেকে পাবা সাইন স্কোয়ার এ। তাহলে কাটাকাটি গিয়ে আমরা ওয়ানই পাবো, সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি আজকের বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা এর পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা। সবাইকে ধন্যবাদ।